নমস্কার, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের শেখাবো, আপনারা যারা স্কুল শিক্ষক বা প্রাইমারি স্কুল শিক্ষক হন বা হাই স্কুল শিক্ষক হন, Bangla Shiksha Portal আপনাদের যে নতুন করে স্টুডেন্ট আপনাদের অ্যাড করতে হয় বা নতুন স্টুডেন্ট ভর্তি করতে হয়, সে ভর্তি প্রক্রিয়া কি করে করবেন অনলাইনে বাড়িতে বসেই। এবং যারা ছোট ছোট দোকান আছে বা সাইবার ক্যাফে চালান, তারা হয়তো অনেক স্কুলের দায়িত্ব নিয়ে নেন বা অনেক স্কুল তাদের দায়িত্ব দিয়ে দেয় যে মার্কস এন্ট্রি অথবা আপনাদের স্টুডেন্ট এন্ট্রি কী করে করতে হবে, সেই পদ্ধতি সম্পূর্ণভাবে নতুন হোক বা প্রি প্রাইমারির ক্ষেত্রে হোক বা অন্য কোনো ক্লাস থেকে ভর্তি হতে টিসি নিয়ে এসছে, সে নতুন স্কুলে ভর্তি হতে চাইছে, আপনার স্কুলে আপনি কি করে এন্ট্রি নেবেন বা এন্ট্রি করবেন তার সম্পূর্ণ গাইডলাইন বা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে বলবো। আমি আমার স্কুলে, নিজের স্কুলের একটা আমি লগ ইন করে নিচ্ছি। এই বাংলার শিক্ষা যে পোর্টালটি রয়েছে, আপনারা সবাই জানেন এই Bangla Shiksha portal log in করতে গেলে কি প্রসিডিওর আছে। আপনাকে প্রথমে এর যে ইউডাইস কোড, যদি হায়ার সেকেন্ডারি লেভেলের স্কুলে অর্থাৎ আপনার স্কুলে যদি ক্লাস 5 থাকে সেক্ষেত্রে কিন্তু লাস্টে 32 যুক্ত হবে, আর যদি 5 না থাকে, এটা আপনারা সবাই জানেন কীভাবে লগ ইন করতে হবে। এবং পাসওয়ার্ড থাকে, যেটা পাসওয়ার্ড যদি আপনারা ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এসআইএস থেকে বা সার্কেল অফিস থেকে কিন্তু সেই পাসওয়ার্ডটা আপনারা রিসেট করে নেবেন। রিসেট করে নেবার পরে আপনারা এই লগ ইন পোর্টালে লগ ইন করবেন। লগ ইন করতে গেলে প্রথমে আপনার মোবাইলে একটা ওটিপি চাইবে, সেটা হচ্ছে নর্মাল ওটিপি যাবে স্কুল পোর্টালে বা বাংলা শিক্ষা পোর্টালে স্কুলের নামে যে মোবাইল নাম্বারটি এন্ট্রি করা আছে সেই মোবাইল নাম্বার ওটিপি যাবে। ওটিপি গেলে পরে আপনাকে প্রথমে ড্যাশবোর্ডটা খুলতে দেবে। আমি সেই ড্যাশবোর্ডটা প্রথমে খুলে নিচ্ছি। তারপর স্টুডেন্ট এন্ট্রি করতে গেলে তখন আবার একটা ওটিপি যাবে, অর্থাৎ আপনি যদি হেডমাস্টার হন বা আপনার নাম্বারটি যদি বা আপনার নাম যদি সেখানে HOI হিসেবে মানে এন্ট্রি করা থাকে, সেক্ষেত্রে আপনার আধার কার্ডের নাম্বার যেটা লিঙ্ক করা আছে সেই আধার কার্ডের নাম্বারে কিন্তু ওটিপি যাবে। এই জিনিসটা খেয়াল করবেন। তো যাই হোক, আমি এটা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে ভিডিওটা রিজিউম করছি। দেখুন, আমি লগ ইন করে নিয়েছি, আমার স্কুল যেটা আছে সেটা লগ ইন করে নিয়েছি। এবার আপনারা এই যে পোর্টালটি রয়েছে এই পোর্টালে কি করে আসবেন সেটা একটু বলে দিই আপনাদেরকে। আপনারা লিখবেন বাংলা শিক্ষা গুগল ক্রোমে। বাংলা শিক্ষা যদি লেখেন সেক্ষেত্রে আপনারা যে এই যে প্রথম যে ওয়েবসাইটটি পাচ্ছেন এখানে ক্লিক করুন। ক্লিক করলে পরে এই যে লগ ইন অপশন পাচ্ছেন, এই যেখানে দেখতে পাচ্ছেন আপনারা লগ ইন অপশন, এই লগ ইনে ক্লিক করবেন। এই লগ ইনে ক্লিক করলে পরে কিন্তু সেই অপশানে আপনারা চলে আসবেন। আমি অলরেডি যেহেতু লগ ইন করে নিয়েছি, আমি এখানে লগ ইন আর করছি না। আমি এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা যেহেতু নতুন এন্ট্রি করবেন, অর্থাৎ আপনার স্কুলে একটা প্রি প্রাইমারিতে বাচ্চা এন্ট্রি করবেন, সেখানে আপনারা কি করবেন, এই যে স্টুডেন্ট এন্ট্রি দেখতে পাচ্ছেন, এই যে স্টুডেন্ট এন্ট্রি, এখানে ক্লিক করুন। তারপর দেখুন স্টুডেন্ট এন্ট্রি, এই যে স্টুডেন্ট এন্ট্রি চলে এসেছে, এখানে ক্লিক করুন। ক্লিক করলেই আপনি যদি HOI হন সেক্ষেত্রে আপনার আধার কার্ডের যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু OTP পাঠানো হয়েছে। সেই OTPটা এবার আপনাকে এখানে এন্ট্রি করতে হবে, নাহলে কিন্তু লগ ইন করতে পারবেন না। আমি OTPটা ইনপুট করে দিচ্ছি। এবার দেখুন এই যে এই জায়গাতে আপনার কিন্তু আপনি যদি HOI হন সেক্ষেত্রে আপনার নামটা এখানে শো করবে এবং আধার দিয়ে যে লগ ইন হয়েছে সেটা কিন্তু আপনাকে শো করবে। আমি এটা হাইড করে রাখবো। এবার এসছে আপনার কিন্তু এই যে এন্ট্রি পোর্টালটা, এন্ট্রি কী করে করবেন না করবেন সেই জিনিসটা এসছে। একা করে আপনাদেরকে বোঝাই। আপনারা এখানে প্রথমে নেম অফ the student, আপনার স্টুডেন্টের নাম Aadhaar as per Aadhaar card দেখে লিখবেন, জেন্ডার সিলেক্ট করবেন, ডেট অফ বার্থ মেনশান করবেন, এখানে মায়ের নাম লিখবেন, বাবার নাম লিখবেন, গার্জিয়ান অ্যাজ যদি বাবা জীবিত থাকেন অবশ্যই বাবার নাম লিখবেন, আধার নাম্বার অফ চাইল্ড, বাচ্চার আধার কার্ডের নাম্বার লিখবেন, name of student as per Aadhaar, Aadhaar কার্ডের স্টুডেন্টের কী নাম আছে সেটা লিখবেন। এইগুলো যদি ম্যান্ডেটরি নয়, যেগুলো রেড মার্ক দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ম্যান্ডেটরি, আপনারা চাইলে বাকিগুলো কিন্তু অ্যাভয়েড করে যেতে পারেন। মাদার টাং অর্থাৎ বাচ্চার কি মাতৃভাষা সেটা অবশ্যই বাংলা হবে, সেটা এখানে করতে পারেন। সোশ্যাল ক্যাটাগরি অর্থাৎ কাস্ট ক্যাটাগরি কী আছে, SC ST OBC যাই হোক এটা সিলেক্ট করবেন। রিলিজিয়ান হিন্দু মুসলিম ইসলাম এগুলো যা আছে সেটা করতে পারেন। তারপর BPL কিনা সেটা ইয়েস হলে ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপর বিলংস টু EWS category, যদি OBC candidate না হন, জেনারেল ক্যান্ডিডেট যদি হয় এবং EWS এর মধ্যে যদি পড়েন, যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে এটা উল্লেখ করতে পারেন। CWSN অর্থাৎ যদি প্রতিবন্ধী হয় বাচ্চা সেক্ষেত্রে এখানে ইয়েস করবেন অবশ্যই। ন্যাশনালিটি আপনার ইন্ডিয়ান সিলেক্ট করবেন। তারপর এই বাচ্চাটা আউট অফ স্কুল, অর্থাৎ যেটা আমরা মনে করি, আমরা স্কুলের ক্ষেত্রে বলি কোনো বাচ্চা স্কুল থেকে বেরিয়ে গেছে কোনো স্কুল থেকে, সেরকম ধরনের স্টুডেন্ট কিনা আপনারা এখানে অবশ্যই নো করবেন। যদি ফ্রেশ স্টুডেন্ট ভর্তি হয় প্রি প্রাইমারির ক্ষেত্রে সেক্ষেত্রে ফ্রেশই হবে, এটা নো করবেন নিশ্চয়ই। তারপর বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এগুলো লেখার দরকার নেই। ব্লাড গ্রুপ যদি জানা থাকে লিখবেন, নাহলে না লিখলে কোনো অসুবিধা নেই। আইডেন্টিফিকেশান মার্ক লিখতেও পারেন, নাও লিখতে পারেন। আইডেন্টিফিকেশান মার্ক অর্থাৎ ওই বাচ্চার শরীরে কোনো কাটা দাগ বা কিছু একটা। হেলথ আইডি, বাচ্চার জন্মের সময় যে হেলথ আইডি দেওয়া থাকে সেটা আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর রিলেশনশিপ উইথ গার্জিয়ান, যে গার্জিয়ানের নাম আপনি লিখছেন তার সঙ্গে সম্পর্ক কি, বাবা যদি হয় বাবা, ফাদার হলে ফাদার, মাদার হলে mother. Annual family income, family income যদি আপনার জানা থাকে লিখবেন। বাচ্চার ক্ষেত্রে যে বাবাকে বা যে ভর্তি করাতে আসবে তাকে জিজ্ঞাসা করে নেবেন ফ্যামিলি ইনকাম কী আছে।
তারপর হচ্ছে স্টুডেন্ট হাইট, স্টুডেন্ট হাইট একটা অ্যাভারেজ আপনারা দিয়ে দেবেন। ক্লাস প্রি প্রাইমারির ক্ষেত্রে যেটা হয় নর্মালি 3.5 ফিট থেকে 4 ফিটের মধ্যে আশা করছি হয়ে থাকে, আপনারা এখানে বসিয়ে দেবেন। যদিও এটা সেমিতে চেয়েছে, সেমিতে আপনারা দিয়ে দেবেন। যদি 3.5 ফিট যদি হয় 100 থেকে 120 সেন্টিমিটার হবে হয়তো। ওয়েট সেই অনুসারে আপনার ওয়েট দিয়ে দেবেন। সেক্ষেত্রে যে প্রি প্রাইমারি হয় খুব জোরের উপরে 15 থেকে 20 কিলোমিটার হবে, কিলোমিটার বলছি, 15 থেকে 20 কেজি হবে। গার্জিয়ান কোয়ালিফিকেশান, যে গার্জিয়ান থাকবে তার পড়াশোনা কতদূর আছে সেটা এখানে ইনপুট করতে বলছে, যদিও এখানে রেড মার্ক আছে। তারপর admission number in school, আপনারা যখন অ্যাডমিশান নেন সেক্ষেত্রে একটা ফর্মের উপরে নাম্বার দিতে হয়, সেই নাম্বারটা কত ছিল সেই নাম্বার এখানে ইনপুট করবেন। অ্যাডমিশান ডেট কোন ডেটে ভর্তি হয়েছে সেটা ইনপুট করবেন। তারপর status of student previous academic year, অর্থাৎ এক্ষেত্রে আপনাকে যেটা চুজ করতে হবে, দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। যদি আপনার অঙ্গনওয়াড়ি থেকে স্টুডেন্টটা এসে থাকে সেখানে অঙ্গনওয়াড়ি সিলেক্ট করতে পারেন। যদি কোথাও ফ্রেশ একজন ভর্তি হয়ে থাকে প্রথমবার, সেক্ষেত্রে নান বা not studying এটা করবেন আপনারা। তারপর আছে স্টাডিড অ্যাট কারেন্ট বা সেম স্কুল, সেম স্কুলে পড়াশোনা করতে করতো সেক্ষেত্রে আউট অফ স্কুল হয়ে যেতে পারে, অর্থাৎ স্কুল থেকে ছেড়ে দিয়েছিল, সেক্ষেত্রে এটা আবার ভর্তি হচ্ছে, সেই কন্ডিশনে এই অপশনটা যুক্ত হবে। আপনার যেহেতু ফ্রেশ হচ্ছে এখানে not studying করবেন। তারপর প্রেজেন্ট ক্লাস, আপনি প্রি প্রাইমারিতে যে ভর্তি নিচ্ছেন প্রি প্রাইমারি হবে। একাডেমিক ইয়ার যদি আমাদের 2025 এখনও পার হয়নি, 2026 আসলে 2026 এখানে অ্যাড হয়ে যাবে। তারপর কোন সেকশান, প্রেজেন্ট রোল নাম্বার আপনি কী দিতে চাইছেন স্টুডেন্টের সেখানে উল্লেখ করতে পারেন, 1, 2 বা 3 যেটা হোক। মিডিয়াম অবশ্যই Bengali থাকবে। Admission type first time admission, এটা হবে ফার্স্ট টাইম অ্যাডমিশন, অথবা আরেকটা যেটা রয়েছে নিউ অ্যাডমিশন উইথ টিসি, অন্য কেউ, অন্য কোনো স্টুডেন্ট অন্য কোনো স্কুল থেকে যদি টিসি নিয়ে আসে সেক্ষেত্রে সেকেন্ড অপশন। আমি যেহেতু ফ্রেশ একটা অ্যাডমিশন দেখাবো আপনাদেরকে, এই যে ফার্স্ট টাইম অ্যাডমিশন এটা করবো। এবার আপনাকে এখানে যে স্টুডেন্ট যে ফ্যাসিলিটিসগুলো দেওয়া হয়, জুতো টুতো এইসব জিনিস আপনারা সবগুলো এখানে ইয়েস করে দেবেন, কোনো অসুবিধা নেই। ট্রান্সপোর্ট যদি থাকে তো ইয়েস করবেন আর নো করবেন। ফ্রি স্কট যদি থাকে ইয়েস করবেন আর নো করবেন। তারপর ফ্রি হোস্টেল ফ্যাসিলিটি, হোস্টেল যদি থাকে আপনার স্কুলে ইয়েস করবেন নাহলে নো করবেন। তো বাইসাইকেল যদি আপনি হাই স্কুলের ক্ষেত্রে হয় তাহলে অবশ্যই ইয়েস করবেন। ফ্রি শু এটা প্রাইমারির ক্ষেত্রেও ইয়েস করবেন। তারপর কমপ্লিট সেট অফ বুকস এটাও ইয়েস করবেন, এটা ফ্রিতে দেওয়া হয়। এক্সারসাইজ বুক এটাও ফ্রিতে দেওয়া হয়, ইয়েস করবেন। তারপর আপনার এখানে স্কলারশিপ, এখানে আপনি নো করবেন। প্রাইমারির ক্ষেত্রে সবার ক্ষেত্রেই নো হবে। হাই স্কুলের ক্ষেত্রে যারা ক্লাস 8-এর উপরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো এনেবেল হতে পারে, কোথাও কোথাও ইয়েস হতে পারে, আপনারা সেগুলো চেক করে নেবেন। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে মানসিক রোগ যদি থাকে বাচ্চা, সেক্ষেত্রে ইয়েস করবেন আর নো করবেন। তারপর হচ্ছে আপনার এই যে এই সমস্ত জিনিসগুলো আপনারা সবগুলো নো করে যাবেন। অ্যাকচুয়ালি ক্যাম্পের ব্যাপার এখানে আছে, এগুলো নো করে যান, কোনো অসুবিধা নেই। এটাও ন্যাশনাল ক্যাম্প আছে, নো করে যান। এটা এনসিসি আছে, নো করে যান। আরটিআই অবশ্যই ইয়েস করবেন। তারপর হোমলেস, এটা not applicable করবেন। তারপর হচ্ছে স্পেশাল ট্রেনিং ফ্যাসিলিটিস প্রোভাইডেড, এটা নো করবেন। তারপর এখানে আপনার ইন্টারনেটের প্রতি এটা নো করে দেন। ডিজিটাল সার্ভিস আপনার যদি স্কুলে থাকে, অর্থাৎ ডিজিটাল ক্লাস যদি হয় স্কুল আপনার, সেটা আপনারা ইয়েস করবেন না নো করবেন। তারপর হচ্ছে আপনার ভোকেশনাল কোর্স, এটা নো করে দেন। স্টুডেন্ট ভোকেশনাল কোর্স, এটা নো করে দেন। এবার এখানে আপনার স্টুডেন্টের পুরো অ্যাড্রেসটা আপনাকে ফিল করতে হবে। এখানে আপনারা চেক বক্সে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে উপর অ্যাড্রেসটা এখানে কপি এখানে চলে আসবে। এখানে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন আপনারা এই জায়গাতে। এখানে ইমেল আইডি চাইলে দিতে পারেন। এখানে স্টুডেন্টের ব্যাংকিং ডিটেলস চাইলে দিতে পারেন আপনারা। আর এখানে হচ্ছে আপনার সেই বাচ্চার একটা পাসপোর্ট সাইজ ছবি, যেটা 20 কেবির মধ্যে হবে, আপলোড করতে হবে এবং সবগুলো দিয়ে দিলে এখানে সেভ ডিটেলসে ক্লিক করতে হবে। আমি সম্পূর্ণ ডিটেলসটা ফিল করে ভিডিওটা আপনাদের কাছে রিজিউম করছি। দেখুন, আমি সব কিছু মোটামুটি ফিল আপ করে দিয়েছি। এবার আপনারা কিন্তু সব কিছু উপরে রেড মার্ক যেগুলো ফলো করবেন, রেড মার্ক যেগুলো আছে সেগুলো ফলো করলেই হবে, বাকিগুলো না এন্ট্রি করলেও হবে। আমি ছবিটা 20 কেবির মধ্যে আপলোড করে দিয়েছি। এবার সেভ ডিটেলে ক্লিক করছি। এবার দেখুন আপনাকে রিফ্রেশ নিয়ে এই যে জিনিসটা এসেছে, student added successfully and the unique code is, আপনার ইউনিক কোড কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনার কিন্তু স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে পরবর্তীকালে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে গিয়ে থাকে সেগুলো কিন্তু আপনারা অনায়াসেই স্টুডেন্ট এডিট অপশনে গিয়ে কিন্তু চেঞ্জ করতে পারেন, এটা কোনো অসুবিধা নেই, যে কোনো সময় সেটা চেঞ্জ করা যায়। তো এইভাবে কিন্তু আপনাদের স্টুডেন্ট পোর্টালে বা Bangla Shiksha Portal আপনাদের স্টুডেন্ট Name Entry করতে পারবেন, নতুন ভর্তি করতে পারবেন, সে অন্য স্কুল থেকে এসে হোক বা একদম ফ্রেশ স্টুডেন্ট যদি এসে থাকে আপনার স্কুলে, সেক্ষেত্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আর ভিডিও দীর্ঘায়িত করছি না। যদি আপনাদের ভিডিওটি কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।